আজকে আমি আজকের লাইভে অংশগ্রহণ করতেছি। আজকে লাইভে বলবো হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ফিলিস্তিনে বসবাস। সরাসরি কাসাসুল আম্বিয়া থেকে প্রচারিত হচ্ছে। কাহিনীটি বলবো। যারা যারা লাইভে অংশগ্রহণ করছেন, দেখতেছেন, সবাইকে আন্তরিক সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। আজকের লাইভে সবাইকে দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ফিলিস্তিনে বসবাস। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ফেরাউনের দেয়া উপঢৌকনাদি নিয়ে কেনানে হয়ে ফিলিস্তিনে উপনীত হন। ফিলিস্তিনে বায়তুল মুকাদ্দাস অবস্থিত। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ফিলিস্তিনে উপনীত হলে হযরত জিবরাইল আলাইহিস সালাম এসে বললেন, হে ইব্রাহিম, এই ভূখণ্ড যতই দেখবেন ততই উপকৃত হবেন। তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম দেখতে পেলেন এখানে পানির নহর প্রবাহিত, ভূমি উর্বর, গাছে গাছে ফল, পানি ছাড়াই ফসল উৎপন্ন হয়। সুবহানাল্লাহ। এখানে তিনি হযরত সারা ও হাজরা আলাইহিস সালাম সহ বসবাসের সিদ্ধান্ত নেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ফিলিস্তিন শহরে বসবাস শুরু করেন। এখানে গৃহ নির্মাণ করেন। এ সময় সেখানে শাম ইবনে নূহ আলাইহিস সালামের বংশের এক লোক জীবিত ছিলেন। ফিলিস্তিন দেশ আবাদকরণে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সাথে তিনি অংশগ্রহণ করেন। এখানকার অনেক লোককে তিনি শরীয়তের বিধিবিধান শেখান। তারা বলল, হে আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাম, আমাদের একটা নির্দিষ্ট কেবলার প্রয়োজন, যেদিকে ফিরে আমরা আল্লাহর ইবাদত করব।
হযরত জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর ইচ্ছাক্রমে একটি জান্নাতি পাথর এনে বর্তমান বাইতুল মুকাদ্দাসের স্থানে স্থাপন করেন এবং হযরত ইব্রাহিম আলাইহিস সালামের উদ্দেশ্যে বললেন, হে আল্লাহর নবী, এটা আপনার ও আপনার পরবর্তী আম্বিয়া কেরামের কেবলা। প্রথম কেবলা ছিল এটা। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের বংশে 40,000 আম্বিয়া কেরাম জন্মগ্রহণ করেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। তাদের মধ্যে সর্বপ্রথম হযরত ইসমাইল আলাইহিস সালাম এবং সর্বশেষ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের আখিরি নবী ওই ইব্রাহিম আলাইহিস সালামের বংশ থেকে পয়দা হয়েছে। হ্যাঁ, জিবরাইল আলাইহিস সালাম কর্তৃক আনিত জান্নাতি পাথরখানাকে কেবলা স্থির করে লোকজন আল্লাহ তাআলার ইবাদত করত। এই পাথরখানার নাম সাখরাতুল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ফিলিস্তিনে বসবাস করতে থাকেন এবং সেখানে তার সন্তানাদি জন্মগ্রহণ করেন। ফিলিস্তিনে অবস্থানকালে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের নিকট বাবেলে গিয়ে নমরুদ ও তার সৈন্য সামন্তকে আল্লাহর পথে আহ্বানের নির্দেশ এলো, ওহী এলো আল্লাহর পক্ষ থেকে যে নমরুদ এবং তার সভাসদ অনুসারীদেরকে আল্লাহর দিকে দাওয়াত দিতে বলছে। এরপর তিনি আল্লাহর এই নির্দেশ পেয়ে ইব্রাহিম আলাইহিস সালাম বাবেল গিয়ে অভিশপ্ত নমরুদকে বললেন, হ্যাঁ নমরুদ, তুমি আল্লাহর একত্ব এবং আমার রিসালাত স্বীকার করো। বলো লা ইলাহা ইল্লাল্লাহু ইব্রাহিম খলিলুল্লাহ। অভিশপ্ত নমরুদ বলল, হে ইব্রাহিম, তোমার আল্লাহর কাছে আমার কোনো প্রয়োজন নেই। তুমি দেখো আকাশের রাজত্ব আমি তোমার আল্লাহ থেকে, আল্লাহর নিকট থেকে ছিনিয়ে নেব। নাউজুবিল্লাহ। তুমি দেখো এরপর ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, হে অভিশপ্ত নমরুদ, তুমি আকাশে পৌঁছবে কিভাবে? সে বলল, তার ব্যবস্থা আমার করা আছে। তখন সে চারটি শকুন লালন পালন করে বড় করার নির্দেশ দেয়। শকুন চারটি বড় হলে নমরুদ একটি সিন্দুক বানায়। সিন্দুক বানিয়ে সে চিন্তিত হয়ে পড়ে, এবার কি করবে। ইতিমধ্যে অভিশপ্ত ইবলিশ নমরুদের সভাসদদের মাঝে এসে অবস্থান নেয়। সে তাদেরকে বলল, শকুন চারটিকে সিন্দুকের চার কোনায় বেঁধে দাও। এক রাত সেগুলোকে অভুক্ত রেখে সেগুলোর উপর দিয়ে গোশত ঝুলিয়ে দাও। সেগুলো গোশত খেতে চাইবে আর তোমাকে নিয়ে আসমানের দিকে উড়ে যাবে, আসমানের দিকে উড়ে যাবে। হ্যাঁ, আসমানের দিকে উড়ে যাবে। এভাবে স্বল্প সময়ের মধ্যে তুমি সিন্দুক সহ আকাশে পৌঁছে যেতে পারো। এতে আসমান জগৎ তোমার দখলে চলে আসবে। এটা হলো ইবলিশ শয়তানের বুদ্ধি। এক মোজাহকও নিয়ে যাও তোমার সাথে। আসমানের দিকে যাত্রাকালে প্রথম দিন দুনিয়ার পাথর, নুড়ি এবং পাহাড় সমূহ এক সমান দেখতে পাবে। দ্বিতীয় দিন সারা জগৎ সমুদ্রের ন্যায় মনে হবে। আর তখনই বুঝবে সত্যি তুমি আসমানে পৌঁছেছ। আহা, অভিশপ্ত নমরুদ পাপিষ্ঠ ইবলিশের পরামর্শ অনুযায়ী সব কাজ করে, সবকিছু ঠিকঠাক করে নিল। ভূমি থেকে ঊর্ধ্বে আরোহণের পর সে ধনুকে তীর স্থাপন করে আসমানের দিকে নিক্ষেপ করতে চাইলে মুজাহিদ বলল, হে নমরুদ, তুমি এ কি করছো? সে বলল, তীর ছুঁড়ে আসমানের ক্ষুধা থেকে এই জগৎ কেড়ে নেব। নাউজুবিল্লাহ। অভিশপ্ত নমরুদ সে, হে নমরুদ, তুমি কি এ কি বলছো? তুমি যার দিকে তীর ছুটতে চাও তার উপর তীর কার্যকর হতে পারে এমন পাত্র তিনি নন। তিনি তিনি সেরকম কিছু না, এই তীর দিয়ে কিছু করতে পারবে।
তিনি তো সেই সত্তা যিনি হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম যার উপাসনা করেন। তার নাম জাব্বার ও কাহার, প্রবল পরাক্রমশালী, মহাশক্তিধর। তুমি তো সবচেয়ে নিকৃষ্ট দুর্ভাগা। তখন পাপিষ্ঠ নমরুদ রাগে অগ্নিশর্মা হয়ে মুসাহেবকে ঠেলে উপর থেকে নিচে নিক্ষেপ করে। আল্লাহর হুকুমে মুহূর্তের মধ্যে জিবরাইল আলাইহিস সালাম এসে নিম্ন জগতে নিক্ষিপ্ত নমরুদের মুসাহেবকে বা ওই লোককে বিনা হিসাবে জান্নাতে নিয়ে যায়। এবার নমরুদ নিম্ন জগতে নমরুদ আসমানের দিকে তীর নিক্ষেপ করে। আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালামকে আদেশ করেন, নমরুদের তীর মাছের রক্তে রঞ্জিত করে ফিরিয়ে দাও, যেন দুশ্মনও যেন আমার দরবার থেকে নিরাশ না হয়। দেখছেন, এই নির্দেশ পেয়ে জিবরাইল আলাইহিস সালাম মৎস্যকে গিয়ে বললেন, হে মৎস্য, আল্লাহর নির্দেশ করেছেন তোমার পৃষ্ঠদেশে রক্ত দিয়ে নমরুদের এই তীরকে রঞ্জিত করে তার নিকট ফেরত পাঠাতে, যেন আল্লাহর এই দুশ্মন তার মহত্ব ও করুণা থেকে বঞ্চিত না হয়। মাছ আল্লাহর দরবারে ফরিয়াদ করল, ওগো মাবুদ, আমি নিরাপদকে তোমার শত্রু তীর দ্বারা বিদ্ধ করছ। তখন শব্দ এলো, হে মাছ, এখন কষ্ট ভোগ করো, এখন কষ্ট ভোগ করলে পরে আর তোমাকে কোনো কষ্ট পেতে হবে না। তখন জিবরাইল নমরুদের নিক্ষিপ্ত তীর নিয়ে মাছের রক্ত তারা রঞ্জিত করে লাল করে অভিশপ্ত নমরুদের দিকে ফিরিয়ে দেয়। নমরুদ মাছের রক্তমাখা তীর হাতে পেয়ে মহা খুশি, আল্লাহকে মেরে ফেলেছে। সে ধারণা সে আল্লাহর কাছ থেকে আসমান মালিকানা ছিনিয়ে নিয়েছে, তার ধারণা। এবার নমরুদ শকুনকে নিম্নে গতি করার লক্ষ্যে সিন্ধুকের উপরের দিকে বাঁধা গোস্তের টুকরোগুলো নিচের দিকে বেঁধে দেয়। নিচের দিকে গোস্ত দেখতে পেয়ে তা খাওয়ার আশায় শকুনগুলো ক্রমে নিচের দিকে নামতে থাকে। অবশেষে তাকে মাটিতে পৌঁছে দেয়। শকুনগুলো সিন্ধু সহ মাটিতে অবতরণের পর মানুষ ভীত সন্ত্রস্ত হয়ে সবাই চেতনা হারিয়ে ফেলে। বেশ কিছুক্ষণ পর চেতনা ফিরে পেয়ে পরস্পরে ভয়ে ভয়ে কথাবার্তা বলতে থাকে। এই অবস্থায় তারা একে অন্যের কথা বুঝতে পারত না, বুঝতো না। এতে আল্লাহর সম্পর্কিত নমরুদের রটনা তারা কিছু জানতে পারেনি। এ হচ্ছে আজকে সংক্ষিপ্ত কাহিনী। এর পরের কাহিনী ভবিষ্যৎ নমরুদের পরিণতি কি হয়েছে এর পরের বার বলবো ইনশাআল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।